দশটা প্রোগ্রাম যাচাই করবে যে আমি কি দাম চাই।
আচ্ছা
আল্লাহর রহমতে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দর্শক নিতে পারবে। হাই পার্সেন্টের ডবল নাভি ডবল কম্বল লাল পাকড়ার ভিতরে যে পাকিস্তানি পাকড়াগুলো, এইসব গরু আল্লাহর রহমতে পনেরো থেকে বিশ মন ওয়েট হয়। যারা এইগুলা পালে, যারা এইগুলা বিষয়ে ধারণা আছে ইনশাল্লাহ তারা দেখলে এটা বুঝতে পারবে যে কত সুন্দর একটা গরু।
আচ্ছা
দর্শক দেখতে পাচ্ছে লম্বা হাইট সবগুলা ইনশাল্লাহ ভিডিওর ভিতর দিয়ে দিছে, যাতে আলাদাভাবে জিজ্ঞেস করা লাগে না যে ভাই কতটুকু হাইট হবে কতটুকু লম্বা হবে। দর্শক ভিডিওর ভিতরে দেখতে পারবে। এবং এই জাতের ফ্ল্যাগ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ঈদ মুবারক। ঈদের যেহেতু ঈদ শেষ হয়ে গেছে, তারপরে ঈদ মুবারক দর্শকদের প্রতি থাকলো।
আচ্ছা, তো ভিডিওর শুরুতে আপনার পরিচয়, আপনার খামারের লোকেশনটা বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মাওলানা কারি আলামিন হুসাইন। আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়ে, বাড়ি খামার দুইটা একসাথে।
আচ্ছা, আপনাদের এখান থেকে কম বেশি সব ধরনের গরু বাছুর বেচা কিনা করেন?
জি আল্লাহর রহমতে সব ধরনের গরু আছে, ফ্লেকভি থেকে শুরু করে ফ্লেকভি, পাকিস্তানি পাকড়া এবং ফিজিয়ান, কুরবানি উপযোগী দু একটা আছে ইনশাল্লাহ নিতে পারবে দর্শক।
আচ্ছা, মানে ধীরে ধীরে সবকিছু দেখাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তা আজকে ভিডিওতে দর্শক ভাইরা কেমন ধরনের গরু বাছুর দেখতে পারবে?
আজকে দেখবে একবারে সর্বনিম্ন ফ্লেকভির যে দুইটা জোড়া দেবো, মানে একটা গরু মনে হয় অত কম দামে কিনতে পারে না।
হুম আচ্ছা
দুইটা বকনা দেবো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এবং একটা বড় ফ্লেকভি থাকবে ওইটা দেবো মাত্র এক লক্ষ আপনার দশ হাজার টাকায়।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে জোড়ার গরু দিচ্ছেন দুইটা গরু মিলে মানে একটা গরুর দামে দুইটা গরু হচ্ছে।
দুইটা গরু পাবে ইনশাল্লাহ। দর্শক কিন্তু পার্সেন্টেজ দর্শক দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর পার্সেন্ট।
আচ্ছা, আর আপনার এখানে তো কম বেশি সবসময় গরু বাছুর থাকে, কম বাজেট, বেশি বাজেট, মিডিয়াম বাজেট, যার যে বাজেট সব বাজেটের গরু আছে।
জি আল্লাহ রহমতে সবসময় থাকে ভাই, সব বাজেটের আছে ইনশাল্লাহ ভাই, সব বাজেটের।
আচ্ছা, ক্রেতা ভাইরা যদি এখানে আসতে চায় নির্ভয় নির্দ্বিধায় আসতে পারবে তো নাকি?
জি ইনশাল্লাহ ভাই।
লেনদেনটা কিভাবে?
যদি মনে করে এখান থেকে দেখে শুনে নিয়ে যাবে, পেমেন্ট করে দিয়ে ওটা পারবে, কোনো সব ধরনের সুযোগ সুবিধা আছে।
ব্যাংকে লেনদেন করার সুযোগ থাকবে। আর এখানে তো ট্রান্সপোর্টের খুব ভালো ব্যবস্থা আছে আপনাদের জায়গায়, থাকা খাওয়ার ব্যবস্থাটাও আছে।
জি আলহামদুলিল্লাহ সব ভালো আছে। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কেউ আসতে চাইলে তাহলে সরজমিনে দেখে নিতে পারে। আজকের তারিখটা হচ্ছে পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল।
জি
কথা বলাবো না, চলেন গরু দেখাই আমরা।
জি ইনশাল্লাহ ভাই, আসেন দেখাই।
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। পুরা বডিটা একদম লাল টকটকে, মুখটা সাদা দেখতে পাচ্ছি। এটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
এটা ভাই যাতে ফ্লেকভি বকনা হাই পার্সেন্টের বাচ্চা, তারপরও দর্শক দেখতে পাচ্ছে লম্বা হাইট সবগুলা ইনশাল্লাহ ভিডিওর ভিতর দিয়ে দিছে, যাতে আলাদাভাবে জিজ্ঞেস করা লাগে না যে ভাই কতটুকু হাইট হবে কতটুকু লম্বা হবে। দর্শক ভিডিওর ভিতরে দেখতে পারবে। এবং এই জাতের ফ্লেকভি দশটা প্রোগ্রাম যাচাই করবে যে আমি কি দাম চাই।
আচ্ছা
আল্লাহর রহমতে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দর্শক নিতে পারবে।
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে এখন?
এটার বয়স আপনার আট মাস প্লাস হবে ভাই, আট মাস প্লাস বয়স হবে।
আট মাস প্লাস।
আল্লাহর রহমতে খুবই হাই পার্সেন্টের অরিজিনাল ঝুটি মুন্ডি ভাই।
আচ্ছা, মানে শিং হবে না গরুটার?
না না শিং হবে না।
আচ্ছা, বয়স অনুযায়ী তো গরুটার গ্রোথ বেশ ভালো দেখতে পাচ্ছি।
গ্রোথ আল্লাহর রহমতে খুবই ভালো গ্রোথ।
গ্রোথের কারণে দেখতেছেন না কত সুন্দর লড়াচড়া, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে খুবই ভালো।
চাঞ্চল্যটা বেশি দেখা যাচ্ছে, গরু সুস্থ সবল থাকলে নড়াচড়া একটু বেশিই করে।
জি জি জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বর। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন এটা?
এটার দাম একবারে সীমিত এক লক্ষ দশ হাজার টাকা ভাই, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, যে ক্রেতা ভাই নেবে, আমরা যে ভিডিওগুলো করি সবার ভিডিও একটু তুলনামূলকভাবে দেখবে, দেখে শুনে তারপরে দামের বিষয়টা আলোচনা করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাম ঠিক ফিক্সড নাকি আলোচনার সুযোগ থাকবে?
তারপরে ইনশাল্লাহ কিছু অল্প সামান্য কিছু সম্মান করতে পারবো।
আচ্ছা, মানে একটু সম্মানী রক্ষা করে তারপরে বিক্রি হবে।
জি জি
আর গরুটার কতটুকু হাইট লেন্থ আছে সবকিছু আমরা মেপে দেখাই দিচ্ছি, যেন বাড়তি করে আর দেখার কোনো দরকার না হয়।
জি জি, আলাদাভাবে জিজ্ঞাসা করারও যাতে প্রয়োজন না হয় ইনশাল্লাহ ভিডিওর ভিতর দেখলেই বুঝতে পারবে যে এতটুকু হাইট এতটুকু লম্বা।
হ্যাঁ সেটাই। বানতলার অবস্থাটাও বেশ ভালো আছে, কেউ যদি চায় জাত উন্নয়ন কাজে গরুটাকে ব্যবহার করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো হবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, এটা সাইড করে দেন, পরবর্তী গরুগুলো দেখাই।
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যে গরুটা নিয়ে আসলেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ফ্লেকভি দেখেন বিস্কুট কালারের একটা গরু, খুবই ভালো পার্সেন্ট, মুখ সাদা, চুল পেটের তলপেট সাদা, আবার কত সুন্দর দেখেন হচ্ছে উলানটা আসছে কত সুন্দর, এবং হাইট লম্বা সবগুলা গরুরই ইনশাল্লাহ মাপি দেওয়া হচ্ছে।
আচ্ছা
ইনশাল্লাহ দর্শক বিন্দু ওটা দেখলেই বুঝতে পারবে যে কেমন হাইট কেমন লম্বা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার পাঁচ মাসের ভিতরেই হবে আশা করা যায়, পাঁচ মাসের ভিতরে হবে।
পাঁচ মাসের মধ্যেই।
এবং আমার এই জিনিসটা কেনাও কম, ইনশাল্লাহ কম লাভে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা, খানা দানা সব ঠিকঠাক আছে তো নাকি?
আল্লাহর রহমতে খাওয়া দাওয়া ঠিক না থাক না থাকলেও আমরা তো গরু নিয়ে আসি না, কারণ কি একটা গরু আপনি জানেন সাধারণত আমরা অনলাইনে যারা বিজনেস করে গরু এগুলা, ওরা ভালো গরু ছাড়া কেউ হচ্ছে নিয়ে আসে না।
হুম হুম
অসুস্থ গরু এনে খামাখায় নিজের টাকা পয়সা নিয়ে তো রিস্ক নিতে যাবে না।
হুম সেটাই। এটা আজকে ভিডিওর দ্বিতীয় নাম্বার, এটা একটা ফ্ল্যাগ বেশ বকনা বাচ্চা এটা।
জি জি, দুই নাম্বার তিন নাম্বার আমি জুড়াই রাখছি ইনশাল্লাহ, দুইটা একসাথে দর্শকদের দেখান, আল্লাহর রহমতে খুবই ভালো হবে।
আচ্ছা, দুইটা জোড়া রাখছেন, দামকে দুটো একসাথে একসাথেই বলবেন?
দুইটা একসাথে বলে দেবো এবং দুইটা একসাথে বিক্রি করবো ইনশাল্লাহ।
একসাথে বিক্রি করবেন।
একবারে জোড়ার খুবই ভালো একটা মিল আপনার দর্শকদের দেখান, দর্শকরা দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর জোড়ার একটা মিল হয়েছে।
আচ্ছা হুম আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। পাঁচশো তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই ফ্লেকভি দেখেন কত সুন্দর একটা বাচ্চা, চোখের চোখের মানে ফ্লেকভির যে চোখের যে এটুকু সাদা হওয়া লাগে চোখের অংশটা টুকু, অতটুকু আল্লাহর রহমতে দেখেন কত সুন্দর একটা ছাপ আসছে।
হুম
আবার পুরা মুখ সাদা, তলপেট সাদা, আবার হাঁটুর অর্ধেকের সাদা দেখেন।
আচ্ছা, মানে দুইটা মিলে একটা জোড়া করছেন। এই বাচ্চাটা বয়স কি এই পাঁচ ছয় মাসে কিরকম হবে?
এই একই হবে, একই হবে ভাই, দুইটাই একই হাইট, একই লম্বা, একই বয়স, আল্লাহর রহমতে খুবই ভালো জোড়ায় মিলবে ইনশাল্লাহ,
আচ্ছা, মানে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নেয়, দেখা যাচ্ছে একসাথে হিটে আসলে একসাথে সিমেন্ট দিলে একসাথেই বাচ্চা পাবে গরুটা থেকে।
একসাথে বাচ্চা পাবে। জি জি,
আচ্ছা, তো এই বাচ্চা জোড়া যদি নিতে চায় দামে কেমন রাখবেন?
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, দুইটা মিললে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে একটা গরুর দামে দুইটা দেবো ইনশাল্লাহ।
দুইটা মিলে এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমার কিনা পড়তা, আমি অল্প দামে কিনছি, অল্প দামে সেল করে দেবো।
আচ্ছা, সেখানে দেখা যাচ্ছে দাম কম হিসেবে মানে কি কম হবে নাকি মানে ঠিকই থাকবে?
না না, মানে মানে একশোর ভিতরে একশো। এখন মনে করেন যে এটা হচ্ছে ছোট, মায়ের দুধটা একটু কম পাইছে, এই কারণে এর শরীরটা একটু গ্রোথ কম। ইনশাল্লাহ একে নিয়ে যাওয়ার পরে ভালোভাবে ট্রিটমেন্ট করলে, ভালোভাবে যত্ন করলে, ভালোভাবে খাওয়াইলে ইনশাল্লাহ এ- এগুলো তো আগায় যাবে।
মানে টাকা অল্প দিয়ে কিনলেও দেখা যাচ্ছে যত্নটা বেশি নিতে হবে।
মানে টাকা অল্প টাকা অল্প থেকে মনে করতে পারে যে পার্সেন্টেজ কম। পার্সেন্টেজ আপনি দশটা ভিডিও দেখে যাচাই করবেন যে আমার পার্সেন্টেজ খারাপ না ভালো।
আচ্ছা, জোড়া নিলে দাম বলছেন
জোড়া নিলে দাম বলছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, সেক্ষেত্রে একটু কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুটো সাইড করে দেন, পরবর্তী গরুগুলো দেখাই।
জি ইনশাল্লাহ ভাই।
আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, আহ পাকড়া প্রিন্টের গরুটা, এটা গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই পাকিস্তানে কালো পাকড়া গরু, পশম আসে ইনশাল্লাহ, পশমটা চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর চুট, নাভি, কম্বল, ডবল নাভি, ডবল কম্বল, আল্লাহর রহমতে খুবই হাই পার্সেন্টের বাচ্চা।
একটা ষাঁড় বাচ্চা এটা।
এই দুইটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চার বয়স আপনার পাঁচ মাসের ভিতরে হবে আশা করা যায়, চার থেকে পাঁচ মাসের ভিতরে হবে।
পাঁচ মাসের ভিতরে। আচ্ছা, মানে যাদের বাজেটটা একটু সীমিত, কম বাজেট, তারা চাইলে এই ধরনের গরু নিয়ে এক কথায় এখানে ইনভেস্ট করে রাখতে পারে, বছর শেষে একটা অ্যামাউন্ট এখান থেকে নিতে পারবে।
জি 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 আশা করা যায় ইনশাল্লাহ খুব ভালো হবে।
আচ্ছা, এই বাচ্চাটার রেটটা কেমন রাখবেন?
এই বাচ্চাটা আমি দুইটা জোড়ায় রাখছি ভাই, দুইটা একসাথে দাম বলে দেবো।
মানে দুইটা জোড়ায় দাম বলে দিবেন, দুইটাই কি রাথি বাচ্চা?
জি জি। দুইটাই রাথি পাকিস্তানি পাকড়া বাচ্চা।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও পাকিস্তানি পাকড়া হাই পার্সেন্টের বাচ্চা। দেখেন ডবল নাভি, ডবল কম্বল, একবার ঠোঁটের নিচ থেকে শুরু করে কত সুন্দর এক কম্বল আসছে।
হুম,
আমার ছোট ভাই দেখাচ্ছে যে দেখেন কম্বলটা কত সুন্দর, কত সুন্দর।
প্রিন্টটাও বেশ সুন্দর পাচ্ছে।
আল্লাহর রহমতে খুবই ভালো। এটা লাল প্রিন্টের হবে।
আচ্ছা, হ্যাঁ, এটার বয়স কয় মাস হবে?
এটার বয়স আপনার ছয় মাস প্লাস হবে ভাই।
ছয় মাস প্লাস।
জি।
এই বাচ্চাটা জোড়া যদি নিতে চায় দামে কেমন নেবেন?
জোড়ায় দাম থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জোড়া নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চার এবং পাঁচ দুইটা করে একসাথে এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
যেই নিক অবশ্যই আপনার সাথে কথাবার্তা বলে তারপরে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আর গরু দুইটা শতভাগ সুস্থ সবল আছে, এটা গ্যারান্টি থাকবে।
সুস্থ সবল না হলে গরু ব্যাক নিয়ে চলে আসবো ভাই।
আচ্ছা, মানে এখানে কোনো ঝুঁকি থাকতেছে না।
না না না।
আচ্ছা, কেউ চাইলে গরু দুটো নিতে পারে। এই জোড়া উঠাই দেন, পরবর্তীগুলো দেখাই আমরা।
জি ইনশাল্লাহ ভাই।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটা পাকড়া প্রিন্টের ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা আবার আগের তুলনায় বড় দেখতে পাচ্ছি।
এটা অনেক বড় গরু ভাই, এগুলো হচ্ছে দশ মাস প্লাস বয়স হবে। খুবই হাই পার্সেন্টের ডবল নাভি, ডবল কম্বল, লাল পাকড়ার ভিতরে যে পাকিস্তানি পাকড়াগুলো, এইসব গরু আল্লাহ গরু আল্লাহর রহমতে পনেরো থেকে বিশ মন ওয়েট হয়। যারা এইগুলা পালে, যারা এইগুলা বিষয়ে ধারণা আছে ইনশাল্লাহ তারা দেখলে এটা বুঝতে পারবে যে কত সুন্দর একটা গরু।
আচ্ছা, গ্রোথ বা নাভি কম্বল সবকিছু মিলে বেশ ভালো আছে।
গ্রোথ আল্লাহর রহমতে, গ্রোথ ছাড়া তো আমরা গরু কিনেই না ভাই।
হুম, খানা দানা রুচিও বেশ ভালো।
হাই পার্সেন্ট ছাড়া, জি খানা দানা রুচিও ভালো এবং গ্রোথ ছাড়া আমরা কোনো সময় গরু নিয়ে আসি না।
আচ্ছা, আর এই ধরনের গরু অনলাইন প্লাস সরজমিনে এসে দেখে নেওয়ারও সুযোগ থাকে।
সরজমিনে আসলে তো আরো ভালো, সরজমিনে নিজের চোখে দেখবে, ক্যামেরাম্যানের যে ভিডিও করা থাকে আপনাদের চ্যানেলের, দরকার হলে দর্শক বিন্দু আমার মোবাইলের ভিডিও করা থাকবে, ওইটাও আলাদাভাবে দেখতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, মানে গরু মিলায় গরু নেবে।
যে গরু মিলায় গরু নেবে এবং বাসায় যাব, বাসায় যাওয়ার পর গরু না মিললে গরু ব্যাক নিয়ে চলে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, এই গরুটার প্রাইসটা কেমন রাখবেন?
এই গরুটার প্রাইস রাখছি আপনি মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই হাজার। আচ্ছা, সেক্ষেত্রে জৈনিক প্রতিটা গরুর ক্ষেত্রে অবশ্যই একটু কথা বলার সুযোগ থাকবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বর গরু ছিল, এটা উঠাই দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে যে গরুটা নিয়ে আসছেন বড় সড়ো বোর্ডের, এটা একটা বকনা গরু দেখতে পাচ্ছি, পাকড়া প্রিন্টের।
জি, এটা পাকিস্তানি পাকড়া এবং সিন্ধিরও পার্সেন্ট আছে, আপনি ভালো করে নিজেই দেখেন যে মানে তলা এবং মাজা সব সিন্ধির মতন আসছে আল্লাহর রহমতে।
আচ্ছা, সিন্ধির একটা পার্সেন্টেজ আছে।
সিন্ধিরও percent fifty percent Sindhi, fifty percent Pakistani পাকড়া।
আচ্ছা,
আগে তো এসব কিছুই ছিল না ভাই, এখন তো ফিজিয়ান বিভিন্ন ধরনের গরু বাড়াইছে।
হুম,
আগে তো এই সিন্ধি গরু কিন্তু মানুষ বেশি পালতো।
হ্যাঁ সেটাই। তো এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার দশ মাস প্লাস হবে ভাই।
আচ্ছা, বানতলার অবস্থা তো বেশ ভালো দেখতে পাচ্ছি।
আল্লাহর রহমতে খুবই ভালো বানতলা। দেখেন আমি হাত দিয়ে লাড়তেছি, দেখেন কত সুন্দর মিশে মনে হচ্ছে এখনই দুধ নামিয়ে আছে, কিন্তু এটাতে এখনো হিটেই আসে না।
এখন দোয়ালে পাঁচ কেজি হবে।
না, দুয়ানে পাঁচ কেজি হবে না, মানে দেখে মানে বোঝা যাচ্ছে যে এখনই কত সুন্দর তোলা নামছে।
হ্যাঁ
যখন বাচ্চা হবে, যখন দুধের ই আসবে ইনশাল্লাহ আশা করা যায় এটা থেকে ভালো দুধ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এটা এখন কনসেপ্ট করতে কেমন সময় লাগতে পারে?
এটা মোটামুটি তিন চার মাসের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায়।
তিন চার মাস, মানে একটু চোখে চোখে রেখে একটু যত্ন আত্মিক হলে দেখা যাচ্ছে অল্প দিনে হিটে চলে আসবে।
জি জি, হুম হুম, এর আগেই আসবে আশা করা যায়। আমরা একটু সময় বেশি করেই বলি যাতে ওর আগেই হয় ইনশাল্লাহ, যে নিয়ে তারও যাতে মনটা ভালো হয়।
আচ্ছা, এটা রেটটা কেমন রাখবেন?
এটা রেট রাখবো ভাই একবারে সীমিত, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা একটা বলা ছিল রেডি টাইপ একটা গরু।
নব্বই হাজার টাকা। জি জি জি
আচ্ছা, এটা আপাতত কি সাত পিস গরু দেখাবেন?
জি ভাই, আজকে সাত পিসই দেখাবো।
আচ্ছা, মানে সাত পিস গরুর ভিতর আহ তিনটা ছিল ফ্ল্যাগ বি, বাদ বাকিগুলো সব রাতি শাহিওয়াল ছিল।
জি জি
আচ্ছা, যার যেটা পছন্দ, যার যেটা বাজেটে গুলো সে তো সেটাই নেওয়ার সুযোগ থাকবে।
জি, সেটা নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। স্ক্রিনশট মারবে, স্ক্রিনশট মেরে সেটার ভিডিও অথবা তার ছবি আমার ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে ইনশাল্লাহ ওটা থেকে দাম দর করতে পারবে এবং বাকিটা মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলবো, দরকার হলে ভিডিও কল দিয়ে ডাইরেক্ট হাইট নাম্বার দুইটাই দেখা দেবো, সেই সুবিধা থাকবে।
মানে সবকিছু ক্রেতা ভাইদের উপর নির্ভর করে তারা যেভাবে খুশি সেভাবেই নিতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কিন্তু ক্রেতা ভাইরা গরু নেওয়ার জন্য আপনার সাথে যোগাযোগ করবে, একটু আপনার ফোন নাম্বারটা আমাদের বলে দেন।
Zero eight three seven double eight five one three two এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে দর্শকবৃন্দ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ এখান থেকে ই করতে পারবে।
হুম, আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।